D.A নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। বকেয়া D.A নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য, রাজ্য সরকারকে আদালত অবমাননার নোটিশ। রাজ্য সরকারি কর্মচারীদের 25% D.A মেটানোর নির্দেশ সুপ্রিম কোর্টে পাস হলেও তা কার্যকর না করায় এবার মুখ্য সচিব মনোজ পান্থ ও অর্থ সচিব প্রভাত কুমার মিশ্রের বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ দিলেন আইনজীবী ফিরদৌস শামীম। এই পদক্ষেপে উত্তাল রাজ্য প্রশাসন মহল। এমপ্লয়িজ সংগঠনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় এবং নেতা শ্যামল কুমার মিত্র সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারল ও সন্দীপ মেহতা 2025 সালের 16ই মে একটি রায়ে রাজ্যকে নির্দেশ দেন 25% বকেয়া D.A অবিলম্বে মেটাতে। আইনজীবী তরফে 27শে জুন 2025 তারিখে ইমেল মারফত এবং পরে 30শে জুন 2025-এ নবান্নে সরাসরি গিয়ে হার্ড কপি জমা দেওয়া হয় মুখ্য সচিব ও অর্থ সচিবের অফিসে। নোটিশে স্পষ্ট বলা হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ মান্য না করায় এটি আদালত অবমাননার সামিল। INTUC এর নেতা মলয় মুখোপাধ্যায় বলেন, সরকার চুপচাপ বসে থাকলেও আমরা কর্মচারীদের ন্যায্য অধিকার থেকে এক পা পেছাব না। আদালতের রায় কার্যকর না হলে আমরা আরও কঠোর আইনি পদক্ষেপ নেব। শ্যামল মিত্রের কথায়, আমরা শান্তিপূর্ণ পথে বিচার চাই, তবে সরকার যদি আদালতের নির্দেশ মান্য না করে তাহলে পরবর্তীতে আন্দোলনও হতে পারে। রাজ্য সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরে D.A বকেয়া নিয়ে লড়াই চালিয়ে যাচ্ছেন। 2023 সালে মামলাটি সুপ্রিম কোর্টে উঠে এবং 2025 সালের মে মাসে কর্মীদের পক্ষে রায় আসে, কিন্তু রাজ্য সরকার তা কার্যকর করতে ব্যর্থ হওয়াতেই আদালত অবমাননার অভিযোগ উঠল। তো এই ছিল D.A নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে D.A related খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।